গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল র চা খেয়ে নিচ্ছি আমি আর কৌশিক, আর কৌশিক একটু ওর ঘরে কথা বলে নিচ্ছে। বুট্টু একদম স্কুলে যাওয়ার জন্য রেডি। আর আজকে কৌশিকের না হাফ ডে, দুপুরবেলা চলে আসবে। তো আমি আজকে ব্রেকফাস্টে কি খাবো জানো? আগের দিনের একটা স্যান্ডউইচ এনেছিল, তো কৌশিক তো ও সাথে সাথেই খেয়ে নিয়েছিল, আমার আর ইচ্ছে করছিলো না খেতে, আমি রেখে দিয়েছিলাম সেই স্যান্ডউইচ আর তার সাথে চা। আজকে দুধ দিতে এত দেরি করছে বলে এই টাইমে আমাকে রচাই খেতে হলো, না হলে এটা আমার দুধ চা খাওয়ার সময়। আর কালকের একটা জিনিস কিনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি জানো তো। গেস্ট আসলে না আমাদের বাড়িতে এত জিনিসপত্র কম, আসলে এদিক ওদিক সংসার ছড়িয়ে ছিটানোর পরে কেনা হয়, বাট সময় সময় না এগুলো আর পাওয়া যায় না। তো আমরা কিনেই ফেললাম একটা সুন্দর গ্লাস শুদ্ধ এরকম জার, ছটা গ্লাস আর তার সাথে এরকম জার রয়েছে, বেশ ভালো না? এরকম আমার বাড়িতেও একটা সেট রাখা ছিল। তো দুপুরবেলা দেখো আজকে রান্না করতে চলে এসেছি। আজকে বানাবো ইলিশ মাছের মাথাটা, অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, ভাবলাম ওটা দিয়ে একটু লাউ বানাই। তো ইলিশ মাছটা সর্ষের তেলে নুন হলুদ দিয়ে ভাজ ভেজে আমি তুলে রাখলাম। তারপরে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা দিলাম, আর একটা জলের মধ্যে আমি পেয়ে গুঁড়ো মশলা গুলে রেখেছিলাম, জাস্ট হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেটা দেবো। একটুখানি ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে ওই কেটে রাখা না লাউয়ের টুকরো দিয়ে দেবো, একটু নুনও দিয়ে দিয়েছিলাম। আর গুঁড়ো মশলা সেরকম কিছু নয়, ভালো করে আমি একটু দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে রান্নাটা করবো। অনেকখানি জলও বেরিয়েছিল আর হয়ে গেছে। একদম নামানোর আগে না অল দিয়ে দেবো ওই ভেজে রাখা যে ইলিশ মাছের মাথাটা, ব্যাস একদম তৈরি। অল্প একটু ধনে পাতাও দেবো, ধনে পাতা ইলিশ মাছে যায় না, বাট আমি এই লাউ রান্নাটা করলে একটু ধনে পাতাও দিই, ভালোই লাগে কিন্তু খেতে। এর সাথে আজকের একটা স্পেশাল জিনিস করব, সেটা হচ্ছে কি রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল আর ছোলার ডাল, তো সেটা দিয়ে না কাঁচা লঙ্কা, একটু আদা আর নুন দিয়ে আমি একটা পেস্ট করে নিলাম। আর তারপরে দেখো এরকম করে সর্ষের তেলে এরকম বড়া টাইপের ভেজে নেবো। আর বড়া দিয়ে আলুর তরকারি, এটাও কিন্তু বেশ ভালো লাগে। আর শুধু শুধু বড়াও আমি একটা দুটো খেয়ে নিয়েছিলাম, এটা কিন্তু স্ন্যাক্সের মতন করেও তোমরা খেতে পারো। এটা একদম নিরামিষ একটা রান্না। এই যে তুলে রাখলাম, এরপরে ওই তেলে অল্প একটু তেল দিয়ে দিলাম আরও, তারপরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে অল্প একটু হিংও দিয়ে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটা পেস্ট করে রেখেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। আদা যেহেতু পেস্ট করে রাখাই থাকে আমার ফ্রিজারে, তো সেখান থেকে একটু আদার টুকরো দিয়ে দিলাম, অল্প একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস ভালো করে কিন্তু জল দিয়ে আমি পুরো মশলাটা কষাবো। তেল ছেড়ে আসলো, এই সময় আমি আলু আগের থেকে আর আমি ভেজে নিলাম না, তোমরা আলু ভেজেও নিতে পারো নুন হলুদ দিয়ে। আমি এই সময় আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে জল দিয়ে না আমি আগে আলুটা সিদ্ধ করে নেবো। ঢাকা দিয়ে পুরো রান্নাটা করব, একদম ঝোল টকবক করে ফুটে উঠলে আর আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ওই বড়াগুলো দিয়ে দিয়ে দেবো এর মধ্যে। তারপরে আর একটুখানি রাখবো, বেশি সময় রাখার দরকার নেই। নামানোর আগে কিন্তু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর দেবো যেটা সেটা হচ্ছে ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে টেস্ট কিন্তু হেভি হয়। তো আজকে দুপুরে আমাদের দুটোই এরকম সিম্পল রান্না দিয়ে কৌশিকও চলে আসলে আমরা খেয়ে নেব।
আর বুট্টুকে গিয়ে নিয়ে আসলাম। আসার পরে ও একটুখানি এই যে হোমওয়ার্ক দিয়েছিল, নিজের থেকে টুকটুক করে হোমওয়ার্কটা করে ফেলছে। আর বিকেলবেলায় আজকে একটা স্পেশাল জিনিস বুট্টুর জন্য আসবে, সেটা হচ্ছে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। দেখো কি জিনিস, এটা পেয়ে একদম বুট্টু এক্সাইটেড। ওকে আমি ফটোয় দেখিয়েছি, বাট দেখো ওর জন্য একটা না টেন্ট টাইপের বাড়ি, ভীষণ ভালো লাগে বলো। বাড়ির এক মানে ঘরের একটা কোনায় এরকম সাজানো থাকবে আর বুট্টু ভেতরে ঢুকে বসে থাকবে। তো সেরকম একটা জিনিস কিনেছি, আর বুট্টু একদম ভেতরে ঢুকে পড়ে একদম পোজ দিয়ে একটা ফটো তুলেও নিল। রাতের বেলা আজকে আরও একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা হচ্ছে গিয়ে পালক পরাঠা। তো তার জন্য না পালং শাকটা আমি অল্প একটু নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে তো মিহি পেস্ট করে নিয়েছিলাম। তারপর আটা মাখার পালা, এটা কিন্তু আটা দিয়ে করলেই ভালো লাগে। আটার মধ্যে অল্প একটু বেসন দিয়ে দিয়েছি, এইভাবে বেসন দিয়ে তোমরা বানিয়ে কখনো খেয়ে দেখো। তারপরে এর মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম জোয়ান, একটু হিং, লঙ্কার গুঁড়ো, ব্যাস একটু নুন, একটু চিনি, তেল, আর তারপরে না ওই পেস্ট করে রাখা পালকটা দিয়ে ভালো করে কিন্তু মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। তারপর নর্মাল পরোটার মতন এরকম গোল গোল করে বেলতে পারো বা ত্রিভুজ টাইপের বেলে একদম হালকা করে সেকে আর আমি একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। এর সাথে একটা তরকারি করেছিলাম। তোমরা তরকারি না করলেও একটা বাটিতে একটু টক দই নিয়ে নিতে পারো। এর মধ্যে অল্প একটু বিট নুন, ভাজা জিরে ধনের গুঁড়ো থাকলে সেটা, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে চামচ স্পুন দিয়ে না ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেই টক দইটা দিয়েও কিন্তু এই পালক পরাঠা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এই দিয়ে আজকের আমরা রাতের ডিনার সারবো। তোমরাও সবাই ভীষণ ভালো থেকো। Tata, bye bye, good night.